আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আবার আইছি নতুন একটা টপিক লইয়া। এই টপিকটা হইলে গিয়া empadronamiento। আসলে স্পেন আসার পরেও empadronamiento খুব কমন একটা টার্ম এবং সবাই এইটা সাফার করিয়া আইতে হয়, সবার খানেও এটা অনেকবার বাজতে হয়, বাজাইতে হয়। তো আজকে যদি আমরা কিছু কমন বিষয়গুলা লইয়া আলাপ করি যে কিভাবে empadronamiento করতে হয়। আসলে empadronamiento করতে গিয়া প্রথমেও জরুরি হইল যে একটা কন্ট্রাক্ট লাগবো, বাসার কন্ট্রাক্ট, যদি বাসা ভাড়া নিয়ে থাকা হয়। আর যদি বাসা মালিকানাধীন থাকে তাহলে মালিকানাধীনের কাগজ। এবং যেহেতু আমরা নতুন আসছি এবং আমরা নর্মালি এই বাসা থাকে না, তাইলে আমরা অন্য কেউর ভাড়া বাসা বা অন্য কেউর মালিকানাধীন বাসা আমরা আনিয়া এই বাসার মধ্যে অ্যাড্রেস করা যায়, তখন এই মালিকের একটা অথরাইজেশন লাগবো। তাইলে আমরা কন্ট্রাক্ট অথবা titularidad de propiedad আর তারার অথরাইজেশনটা সলিসিতুদ ফর্মের মাঝে দেওয়া যায়। এই ফর্ম কিছু বড় বড় মিউনিসিপ্যালিটির ফর্মগুলো আমি নিচে কিছু কমেন্ট এড করে রাখবো। যেহেতু স্পেন অনেক বড়, আসলে ৮,০০০-এরও বেশি কেন মিউনিসিপাল থাকার কারণে এটা দেওয়া সম্ভব হয় না সব কিছু, সব মিউনিসিপ্যালিটির বিষয়গুলা। তারপরেও যদি কেউ স্পেসিফিক কোনো মিউনিসিপ্যালিটির ডিটেলস লাগে তাইলে জানাইয়েন, চেষ্টা করবো সর্বোচ্চ আমি হেল্প করার লাগে। আর এখন এগুলার বাদে দরকার আমার পাসপোর্ট এবং পাসপোর্টের ফটোকপি, আর হইল গিয়া একটা কারেন্ট বিল অথবা যে কোনো একটা বাসার ব্যবহৃত সুবমিনিস্টরের বিল, এখানে কারেন্ট, গ্যাস, ইন্টারনেট, পানি, যে কোনো একটা বিল। এই বিলগুলা সব কিছু নিয়ে আমরা একটা ফর্ম ফিল আপ করিয়া যদি ayuntamiento যাই তাহলে আমরা গিয়া empadronar করতে পারবো। Empadronar করতে হইলে এই দেশে কোনো লিগেল স্ট্যাটাস লাগে না। ইরেগুলার হলে যারা আছি, যারা ইললেগাল আছে, তারা পাসপোর্ট দিয়াও গিয়া ডকুমেন্টস, পাসপোর্ট ডকুমেন্টস সহ করিয়া empadronamiento করতে পারে। একটা ছোট্ট বিষয় এখানে এড করতে চাই আর যে আমরা যখন কোনো একটা empadronamiento বা empadronar করিয়া আই কোনো একটা ayuntamiento থাকি, তারা আমরা একটা সার্টিফিকেট দেয়, এটারে কয় certificado de empadronamiento। এবং এই সার্টিফিকেটটা যে কোনো জায়গার সার্টিফিকেট বা যে কোনো অন্যান্য সরকারি কাগজের মতো এইটাও কিন্তু ভেরিফাই করা যায়, ক্রস চেক করা যায় যে এটা কতটুকু সলিড। এই সলিড কাগজটা সলিডভাবে বিবেচনা করার লাগিয়ে আমরা কিন্তু এইটার যে নির্দিষ্ট CSB code বা নিজের যে এই QR code অথবা যে লিঙ্ক দেয়া থাকে প্রতিটা কাগজের মাঝে, প্রতিটা সার্টিফিকেটের মাঝে হয়তো উপরে অথবা নিচে অথবা ডানে বামে যে কোনো এক জায়গার মধ্যে একটা ভেরিফিকেশন কোড দেয়া থাকবো এবং আমরা যে কোনো সময় চাইলে এই ভেরিফিকেশন কোড দ্বারা এই সার্টিফিকেটটা অনলাইনে আবার চেক করে আবার ডাউনলোড করতে পারবো সেম কপি। এর পরবর্তীতে অপশন হইলে গিয়া যদি empadronamiento আমি এক মিউনিসিপ্যালিটি করি আর এক মিউনিসিপ্যালিটি আনা যায়নি, যায় মিউনিসিপালগুলা তারা তেমন রেস্ট্রিকশন রাখে না, শুধুমাত্র যখন 2 বছর পরে আমি হিস্টোরি বার করতে যাইমু তখন হিস্টোরিটা এক মিউনিসিপ্যালিটিতে বার করা যাইতো না, তখন আমি আলাদা আলাদা মিউনিসিপ্যালিটি থেকে আলাদা আলাদাভাবে হিস্টোরি বার করিয়া আইনা জমা দিতে হইব। যেটা আমার এই যে গতকালকের যে আড়াইগো সোশিয়াল লাবোরাল বিষয়টা লইয়া কথা কইছিলাম যে এই সোশিয়াল লাবোরালর 2 বছরের পারমানেন্সিয়া দেখাইতে গিয়া আমরা এই হিস্টোরিগুলা খামো লাগবো।
এর পরবর্তী গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হইল যে আমার একটা প্রতি 2 বছর অন্তর অন্তর রিনিউ করতে হইব। রিনিউ কারা করতে হয়? যারা এখানের মাঝে ইলিগাল অবস্থায় থাকে অথবা টেম্পোরারি রেসিডেন্সি লইয়া থাকে এবং তারা যদি ইউনিয়ন ইউরোপিয়ার ভিতরে না থাকে, কোনো দেশের রেসিডেন্সি না থাকে বা সুইসা অথবা এই ধরনের কোনো দেশের যদি না থাকে, অন্য কোনো দেশের হয়, তাইলে তারা এটা রিনিউ করতে হয়। বাকি কেউ আর এখানে রিনিউ করা লাগে না। যারা রেসিডেন্সিয়া পারমানেন্টে আছে তারারও লাগে না। আজকেও পর্যন্তই, দেখা হইব অন্য কোনো একটা ভিডিও পরবর্তীতে। আল্লাহ হাফিজ, বাই।